কনস্টেবল,
স্যার।
কি ব্যাপার, আজকে আমার ফেল হয়ে গেলাম। ওই বিশু ডাকাত, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, তাকে যেভাবে হোক অ্যারেস্ট করতে হবে। এত বড় ফাঁকা আওয়াজ দেওয়ার পরেও কি করে পালিয়ে গেল? কনস্টেবল, খুব সাবধানে, খুব সাবধানে কিন্তু। হ্যাঁ বিশু ডাকাত, তুমি ছাড়া পাবে না।
ঠিক আছে স্যার।
আমি যতদিন এই থানায় রয়েছি তোমাকে আমি অ্যারেস্ট করবই। I wanted to arrest. চলো, এগিয়ে চলো, চলো, এগিয়ে চলো।
চল ভাই চল, আজকে চলে যাবো আরাম। এই জঙ্গল পার হলেই চলে যাবো। ঠিক আছে চল। আর একটু ভালো করে বেড়া, না হলে বেড়া চলে যাবে তো।
দাঁড়াও সুন্দরী,
কে তোমরা কাই?
মই মোর নাম বিশু ডাকাত।
তাহলে এই এই পথ কেন আটকাইস? আমার ছাড়ে দি, আমায় যাবা রে।
ও রাস্তা মই তোমার ছাড়ে দিন।
হ্যাঁ,
দেখ সুন্দরী, তোর সাথে যে ওই যে পঙ্গ যে একজন ছেলে, ওর কি তোর সাথে ওর কি পরিচয়?
ওর সাথে মোর কি পরিচয় জানিস? এটা যে মোর স্বামী, হয় মোর স্বামী, মুই ওর স্ত্রী।
স্বামী?
হ্যাঁ,
এত সুন্দর একটা নারী, আর তার নাকি পঙ্গ স্বামী। দেখ সুন্দরী, এই রাস্তা ছাড়বার একটাই কারণ,
কি কারণ?
ওই পঙ্গ স্বামী তোকে রাখে যে মোর সাথে জীবন সঙ্গী করে তোকে মুই নিয়ে যাও।
না, তোর স্বামী পঙ্গু হোক যাই হোক, মুই মোর স্বামী ছাড়া অন্য কাউকে যে স্বামী গ্রহণ করবা পারিনি।
যদি তুই মোর কথা অমান্য করিস তাহলে জানিস জানিস তোর স্বামীর কি অবস্থা হবে পরে। তোর স্বামীর যে এই দুনিয়া থেকে বিদায় করে দিন।
মুই মোর স্বামীকে বলিস মোর স্বামীকে মারবা দেবে না না, তুই মোর স্বামীকে মারিস না শয়তান, তুই রাস্তা ছাড়ি দে, তুই আমাকে যাবা দে।
ঠিক আছে, মুই তোর স্বামী মারিনি, তাই তুই মোক কথা দে যে তোর পঙ্গ স্বামী ছেড়ে তুই মোর সাথে নিজের মতন চলে যাব।
তুই মোকে একটু পরীক্ষা চালানো ঠাকুর। আজি যদি মুই এই শয়তানের সাথে যদি সত্য না করো তাহলে যে মোর স্বামী প্রাণ হারাবা হোক। মুই যে চাও না মোর স্বামী মুই হারা।
হয়তো তুই এই বিশু ডাকাতের কথা হয়তো তুই অমান্য করছিস, তাহলে ঠিক হয়ে যা।
না, মুই সত্য করবো পারিনি তোর সাথে। না না না
আর শয়তান তোর রেডি হয়ে যা, এই অস্ত্র দিয়ে তোর আদি তোর আজ এই পৃথিবী থেকে বিদায় করে দিই।
না না
রেডি হয়ে যা শয়তান।
না শয়তান না, না ঠাকুর, না না শয়তান না,
আরে শয়তান, তুই গায়ের জোর দেখাচ্ছিস না?
মুই মোর স্বামীর পর গুলি চালবা দেবনি।
জানিস জানিস তুই মোর আজ এক বছর মুই পঁয়তাল্লিশ থেকে চল্লিশটা পর্যন্ত কি পঞ্চাশটা পর্যন্ত আমি মার্ডার করছু এক বছরে, আর তুই নাকি মোর হাত থেকে বাঁচি যাওয়া চাহাতিস?
তোর স্বামী গুলি করিস না।
রেডি হয়ে যা শয়তান,
না দয়া কর, দয়া কর, মোর স্বামীর পর গুলি চালাইস না। বলছে এছাড়া আর কোনো রাস্তা নেই। মোর স্বামী যে কোনো হোক মোক যে বাঁচাবাই হবে ঠাকুর, তুই মোক মাফ করে দিস না। হ্যাঁ, তুই মোক সত্য কথা বলছিস না, ঠিক আছে। মুই মোর স্বামীর প্রাণ দান তোকে ভিক্ষা চাইবো, মোর সাথে গুলি মারিস না। মুই তোর সাথে সত্য করেছি, মুই তোর সাথে তোর সাথে মুই তোর সাথে চলে যাব।
তুই মোর সঙ্গে যাব
হ্যাঁ, মুই মোর স্বামী ছাড়ি তোর সাথে চলে যাব।
তাহলে তো বেশ। আর খুব সুন্দর, কারণ যেহেতু তুই মোর সাথেই যাব, তাহলে ওই পঙ্গ স্বামীটা মুই এই দুনিয়া থেকে বিদায় করে দিন।
না
বিদায় করার তো মোর সাথে নিয়ে যাও।
ঠিক আছে, তোর মোর স্বামীরা বিদায় করবা হবে না। মোর স্বামী, মুই মোর স্বামী মারি এই পৃথিবী থেকে বিদায় করি, তোর হাত ধরে মুই তোর সাথে চলে যাব।
তোর স্বামী আর তুই নাকি নিজেই গুলি করে এই পিস্তলের গুলি করে মারবো?
হ্যাঁ নিজে আমি গুলি করে মারি।
তাহলে তো খুব ভালো, কিন্তু তার আগে যে তো কথা দিবা হবে বউ। মোক যে বিশ্বাস লাগে না যে নিজের স্বামী তুই কি করে তুই নিজের হাতে গুলি করে মারবো?
ও তো বিশ্বাস হয় না, তাহলে তো কি করে বিশ্বাস করবা হবে?
মোর সঙ্গে তো শর্ত করবা হবে, তুই মোক কথা দে।
হ্যাঁ ঠিক আছে, মুই তো কাঁচা দোষু।
ঠিক আছে, তাহলে মোর কথা দিলে তো সত্য
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সত্য সত্য।
সত্য ঠিক আছে। লে তাহলে এই বন্দুকের গুলি আর নিজের স্বামীর জীবন তুই নিজেই বেছে নে।
দেখ না এই গুলি কিরকম করে চালাচ্ছি, মুই তো চালাবো জানো না,
হয়তো
মুখ শিখাই দে।
তুই গুলি ঠিকই চালাবো, আর মোক পিছনে তোলা হবে, কারণ এ হয়তো ভাগে যেতে পারে।
চালা। ঠিক আছে, তুই আর পিছনে তো যাতে ওই পালাই না যায়। ঠিক আছে
ঠিক আছে, তাহলে তুই বেশি দেরি না করে।
স্বামী রেডি?
তুই মারিল।
হ্যাঁ মুই তোকে মারিম। তুই রেডি হ স্বামী, হ্যাঁ পালাই যাতে না যায়। রেডি স্বামী, রেডি রেডি। স্বামী স্বামী তুই কোনে যাবি স্বামী? হ্যাঁ মোক ছাড়ি যাস না স্বামী, মুই যে তোর জন্য এই কাজটা করবো স্বামী, তুই মোক ছাড়ি যাস না স্বামী। স্বামী।